এটাতে কিন্তু বার্ন ওয়ারেন্টি আছে, সো আমরা নিশ্চিন্তে ইউজ করতে পারবো। যদিও কি এক্সপেক্ট করে না যে বার্ন হয়ে যাবে, তাও বার্ন ওয়ারেন্টি সহ আমরা একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নিছি। সো আশা করি এটা আমাদের সেভাবেই সাপোর্ট দিবে। ফারহান ক্যাচ। এভাবেই আজকের আমাদের বেস্ট ডিলটা ক্যাচ করে ফেলেছে আমাদের ফ্রেন্ড ফারহান। আপনারা যদি এরকম ডিল মিস করতে না চান, চলে আসুন CREATUS Computer. আমরা ফিরে আসি ইন্ট্রোর পর। Welcome back after intro viewers. আজকে কিন্তু ইন্ট্রোতে যাকে দেখছেন সে আপনাদের খুবই সুপরিচিত। ও কিন্তু এই নিয়ে থার্ড টাইম আমাদের CREATUS Computer চ্যানেলে, এবং আজ কিন্তু ওর পার্সোনাল পিসি বিল্ড করে ফেলছে। এবং আজকে পিসি বিল্ডের বাজেট হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে আজকে আমরা এই টোটাল পিসিটা বিল্ড করছি, এবং এই পিসি বিল্ড নিয়েই আজকে বিস্তারিত কথা হবে।
এক লাখ বিশ হাজার টাকা।
সো ফারহান আমাদেরকে কিছু আইডিয়া দিবে আজকে, এবং এই আইডিয়ার বেসিসে আজকে হোল ভিডিওটা হবে। সো এক লাখ বিশ হাজার টাকা যেহেতু বাজেট, আমরা ফার্স্টেই কথা বলবো প্রসেসর নিয়ে। সো ফার্দার ভিডিওতে যাওয়ার আগে আমরা প্রসেসর নিয়ে একটু কথা বলে নিই। প্রসেসরের মডেলটা হচ্ছে আজকে A M D Ryzen five seven five double zero F। এটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, থ্রি পয়েন্ট সেভেন হচ্ছে বেস ক্লক স্পিড এবং ফাইভ পয়েন্ট জিরো হচ্ছে maximum boost clock speed. Total cache থাকবে সিক্স প্লাস থার্টি টু, অর্থাৎ থার্টি এইট এমবি ক্যাশ থাকবে ইন টোটাল। থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি এবং ভিতরে একটা স্টক কুলার থাকবে, যেটা আজকে আমরা ইউজ করবো না। স্টক কুলারের জায়গায় আজকে আমরা ইউজ করতেছি হচ্ছে ফার্স্ট প্লেয়ারের পিএস ওয়ান থার্টি, যেটা হচ্ছে ওয়ান থার্টি এমএম এর একটা ফ্যান থাকবে ভিতরে। নর্মালি আমরা ওয়ান টোয়েন্টি এমএম দেখি, বাট এক্সট্রা কুলিং সিস্টেমের জন্য আমরা ওয়ান থার্টি এমএম আজকে ইউজ করতেছি। এরপরে আমরা আবার একটু ফারহানকে ডাকবো, এই পিসিটার পারপোস নিয়ে একটু শুনবো। ফারহানের প্ল্যান কি পিসি নিয়ে, এই পিসির কাজ কি?
ওকে, যেহেতু আমার একটা জিপিইউ ওরিয়েন্টেড পিসি, আসলে পিসি দুই ধরনের হয়, একটা হচ্ছে সিপিইউ ওরিয়েন্টেড, একটা হচ্ছে জিপিইউ ওরিয়েন্টেড। সো আমার যেহেতু জিপিইউ ওরিয়েন্টেড পিসি, সে কারণে আমার মেইন ফোকাস থাকবে আমার জিপিইউ আর রেন্ডারিং এ, মানে গ্রাফিক্সে যত কাজ আছে, যেরকম ফিগমা, সিমুলেশন বা থ্রি ডি মডেলিং, এই কাজগুলো বেসিক্যালি আমি করে থাকবো আমার পিসিতে। আর এছাড়াও যদি আমি কোনো ভিডিও এডিটিং করতে চাই, তাহলে আমি এটা খুব ইজিলি করতে পারবো।
আচ্ছা, আর গেমিং নিয়ে প্ল্যান কি? কোনো গেমিং হবে?
গেমিং হালকা পাতলা থাকবে, যদি আমি ওইটাতেও ফোকাস করতে চাই, যদি আমি ই স্পোর্টসেও যাই, তাহলে that's the best for me, like this G P U.
আচ্ছা, এন্ড আমার মনে হয় না এক লাখ বিশ হাজার টাকায় এর থেকে বেটার কোনো পিসি আমরা সাজাতে পারি বা ইউটিলাইজ করতে পারি টাকাটা। সো আমরা জানলাম যে ফারহান প্রোডাক্টিভ কাজের পাশাপাশি ই স্পোর্টস এর গেমিং এর সাথে একটু কানেক্টেড থাকবে। সো আমার মনে হয় এর জন্য ফোরটি সিক্সটি এবং seven five double zero F একটা পারফেক্ট চয়েস। আচ্ছা, আমরা আজকে প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা পেয়ার করতেছি এটা হচ্ছে M S I Pro B six fifty M P, যেটা একটা সেমি বিগিনার মাদারবোর্ড, যেটাতে চারটা র্যাম স্লট থাকবে, দুইটা এসএসডি স্লট থাকবে, হিটসিঙ্ক থাকবে ভির‍্যাম এর উপর এবং প্রয়োজনীয় সকল পোর্টস কিন্তু থাকবে। টোটাল আটটা ইউএসবি পোর্টস থাকবে, এইচডিএমআই, অডিও, সব ধরনের পোর্টস কিন্তু এই মাদারবোর্ডে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম বিগিনার লেভেলের মাদারবোর্ড না, এটা হচ্ছে একটু সেমি বিগিনার, অর্থাৎ যারা একটু হাই এন্ডে কাজ করেন তাদের জন্য এই মাদারবোর্ডটা একদম পারফেক্ট। বাজেট বলেন, পারফরমেন্স বলেন, সব দিক দিয়ে এটা কিন্তু একদম সুটেবল। এরপর আমরা কথা বলবো আজকের র্যাম নিয়ে। র্যামটা হচ্ছে P N Y X L R eight MAKO sixteen GB, ছয় হাজার মেগাহার্জের একটা স্টিক এবং ফিউচারে কিন্তু আরো তিনটা স্টিক ইউজ করার অপরচুনিটি আমাদের ওপেন আছে, কারণ আমাদের যেহেতু এই পিসিটা মাত্র বিল্ড করলাম, ফিউচারে কিন্তু এটা আপডেট করা হবে। আপডেট নিয়েও ফারহানের থেকে একটু পরে কথা শুনবো, বাট র্যামটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। ওকে, এখন আমরা শুনবো ফারহানের থেকে ফারহানের ফিউচার প্ল্যানস কি এই পিসিটা নিয়ে। ফারহান, আমাদের অডিয়েন্সকে যদি একটু বলো আমাদের ফিউচার প্ল্যান কি, এই পিসিটা দিয়ে ফিউচারে কি করা হবে।
ওকে, আমার নেক্সট প্ল্যান হচ্ছে আমি এটাতে একটা আরেকটা সিক্সটি জিবি স্টিক লাগাবো র্যামের, আর আমি আমার স্টোরেজটা একটু ইমপ্রুভ করবো। সো স্টোরেজের জন্য আমার যেহেতু একটা এনভিএমই স্লট ফাঁকা আছে, সো আমি ওখানে আরেকটা ওয়ান টিবি এসএসডি লাগাতে চাই।
ওকে, আর এখন কি এসএসডি লাগানো বর্তমানে?
এখন আমার হচ্ছে এই কেসি থ্রি থাউজেন্ড যেটা, সেটা হচ্ছে ওয়ান টেরাবাইট, আর এটার রিড রাইট স্পিড যথেষ্ট ভালো, এন্ড আমার যতটুকু কাজ সেটা এটাতেই হয়।
হ্যাঁ হ্যাঁ এবং আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই এসএসডি তে কিন্তু ডি র্যাম সাপোর্ট আছে, অর্থাৎ যারা ডি র্যাম সহ একটা এসএসডি চান তারা কিন্তু কেসি থ্রি থাউজেন্ড এর দিকে অবশ্যই ঝুঁকতে পারেন। আজকের পাওয়ার সাপ্লাইটা হচ্ছে Gigabyte P six fifty G eighty plus gold এডিশনের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আমরা ফার্স্টে প্ল্যান করছিলাম আমরা এইসার বা ফার্স্ট প্লেয়ারের যে ডিকে সিরিজটা আছে ফুল মডিউলার, বা এইসার এর যে পাওয়ার সাপ্লাই গুলো আছে ফুল মডিউলার, সেগুলোর দিকে যাব। বাট আমরা দেখলাম যে আমরা এখানে যদি সিক্স ফিফটি ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নেই গোল্ড সার্টিফাইড, তাহলে কিন্তু আমরা আরো রিলায়েবল হতে পারবো এটার উপরে। প্লাস এটাতে কিন্তু বার্ন ওয়ারেন্টি আছে, সো আমরা নিশ্চিন্তে ইউজ করতে পারবো। যদিও কে এক্সপেক্ট করে না যে বার্ন হয়ে যাবে, তাও বার্ন ওয়ারেন্টি সহ আমরা একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নিছি। সো আশা করি এটা আমাদের সেভাবেই সাপোর্ট দিবে। ফাইভ ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে, eighty plus gold certified six fifty ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। তারপর আমরা কথা বলবো আজকের গ্রাফিক্স কার্ড নিয়ে। M S I Ventus two X GeForce R T X forty sixty। ইদানিং কিন্তু মার্কেটের সবচেয়ে ফেমাস কার্ড হচ্ছে GeForce R T X forty sixty, এবং ভেন্টাস টু এক্সটা কিন্তু একদমই হাতের নাগালে খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে আমরা নিতে পারবো। এবং এটাতে ডুয়াল ফ্যান থাকবে, কুলিং সিস্টেমটাও খুব ভালো থাকবে এবং বিভিন্ন ফিচার্স এর পিছনে দেওয়া আছে। এবং আপনারা দেখতেই পারতেছেন যে এই পিসিটার আউটলুক কতটা সুন্দর আসছে। আপনারা যদি একটু ফুল পিসিটা দেখেন, এক লাখ বিশ হাজার টাকায় একটা কুলার, একটা গ্রাফিক্স কার্ড, র্যাম, একটা এক terabyte gen four D RAM সহ এসএসডি, একটা অ্যাস্থেটিক কেসিং, কোনো কিছুর কমতি নাই আজকের বিল্ডে। সো এই টোটাল বিলটা করতে আমাদের খরচ হয়েছে এক লাখ উনিশ হাজার পাঁচশো বা বিশ হাজার টাকা। সো আমার মনে হয় না এর থেকে বেটার বিল্ড আপনারা করতে পারবেন, কিন্তু যার যার বিভিন্ন প্রেফারেন্স থাকে সেই অনুযায়ী আমরা নিছি। এবার আমরা কথা বলবো আজকের মনিটর নিয়ে। আজকের মনিটরের মডেলটা আগে একটু দেখেন, জি টোয়েন্টি সেভেন।
এখন তো ভাই বলবেন মডেল তো এক্স টোয়েন্টি সেভেন জি, আসলে না, Redmi G twenty seven G মডেলটা ছিল সেটা এখন মার্কেটে নাই, বাট ওই সেম ফিচার দিয়ে সেম আউটলুক দিয়ে রেডমি এখন এক্স টোয়েন্টি সেভেন জি নিয়ে আসছে। অর্থাৎ যারা জি টোয়েন্টি সেভেন ভ্যারিয়েন্টটা চিনেন, সেটা নিয়ে অনেক রিভিউজ আছে ইউটিউবে, যারা ওই মডেলটা চিনেন তারা এটারও ফিচার্স এবং সম্পর্কে জানতে পারবেন, জাস্ট মডেলটা ডিফারেন্ট। তাও আমি বলে দিই, এটা একটা টোয়েন্টি সেভেন ইঞ্চ মনিটর যেটা আইপিএস প্যানেল সহ one sixty five hertz one millisecond response time, এবং এটাতে আপনারা ভেসা মাউন্ট করতে পারবেন। ইভেন এটার স্ট্যান্ডটাও এবং সাইজটা স্পেশালি এই বাজেটে ওয়ান অফ the best, এবং এটা ছাড়া এই বাজেটে কোনো টোয়েন্টি সেভেন মনিটরের অপশনই নাই, জাস্ট এটাই আছে। এটার only one and only disadvantage হচ্ছে এটার ওয়ারেন্টিটা, ওয়ান ইয়ার ওয়ারেন্টি। এখন অনেকেই বলতে পারেন ওয়ারেন্টি কম কেন, এটা কেন, সেটা কেন, কিন্তু না, আমরা নিজেদের রিস্কে নিছি। ইভেন আমি জি টোয়েন্টি সেভেন ইউজ করি, সো আমিও ফারহানকে এটাই সাজেস্ট করছি, এবং আমার অলমোস্ট এক বছর হয়ে যেতেছে, আমি কোনো প্রবলেম এখনো ফেস করি নাই। যারা জাস্ট রুমর শুনে এক বছর ওয়ারেন্টি এই সমস্যা সেই সমস্যা করে একটা মডেলকে ছোট করে দেখেন, সেটা কিন্তু একদমই ঠিক না। ইউজার এক্সপিরিয়েন্সের উপরে অলওয়েজ একটা প্রোডাক্ট পারচেস করবেন। আমি এক বছর ধরে ইউজ করতেছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স এই মনিটরটার, এবং এই প্রাইস রেঞ্জে আমি অ্যাবসলিউটলি স্যাটিসফাইড। এরপর আমরা কথা বলবো আজকের last but not the least যে কেসিং সেটা নিয়ে। এটা হচ্ছে P C Power H thirty ocean view, যেটা এটার সামনে পাশে দুই সাইডে টেম্পার্ড গ্লাস থাকে এবং ভিতরে খুবই সুন্দর লাগে যখন আপনি একটা বিল্ড কমপ্লিটলি সাজান। টোটাল পাঁচটা এআরজিবি ফ্যান থাকে, উপরের এআরজিবি ফ্যান দুইটা নর্মালি নিচে থাকে, বাট আমাদের অনেকগুলো কম্পোনেন্ট এবং বিষয়টা কম্প্যাক্ট যেন লাগে তাই আমরা নিচে থেকে খুলে উপরে লাগাইছি, এবং দেখেন কতটা সুন্দর লাগতেছে আজকের বিলটা। এবং আমাদের এয়ার কুলারেও এআরজিবি ফ্যান আছে যেটা সফটওয়্যারের থ্রু কন্ট্রোল করা যাবে, র্যামের আরজিবি কন্ট্রোল করা যাবে এবং ক্যাসিং এর ফ্যান তো বাটন দিয়ে করা যাবে। ক্যাসিং নিয়ে যেহেতু কথা বলতেছিলাম, ক্যাসিং এর উপরে পোর্টস গুলো আমরা একটু দেখাই দিই। Power button, restart button, U S B two point zero, U S B three point three point zero, headphone মাইক্রোফোনের আলাদা জ্যাক এবং এলইডি সুইচ বাটন। আপনারা যদি একটু দেখেন অনেকগুলো এলইডি সুইচ বাটন এই ক্যাসিং এ আপনারা পেয়ে যাবেন। সো এক লাখ উনিশ হাজার পাঁচশো বা এক লাখ বিশ হাজার টাকা যাদের বাজেট, তারা কিন্তু এখান থেকে অনেক সলিড একটা আইডিয়া নিতে পারেন এই ধরনের বিল্ড, এবং এই বিল্ডটার থেকে আমরা যে পারফরমেন্সটা পাবো সেটাও আমি আপনাদেরকে আপডেট করে দিব, যেহেতু এটার ইউজার আমার খুবই ক্লোজ, তার থেকে আমি সকল আপডেট নিয়ে আপনাদেরকে জানাবো। এবং আপনারা যদি চান এই সেম বিল্ডটা করতে বা কিছুটা কাস্টমাইজ করে করতে, সেটাও করতে পারেন। সো এই ধরনের বিল্ড করতে হলে আপনার চলে আসতে হবে Creatus Computer, Multiplan Centre, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্ন, এবং আসলেই কিন্তু আপনাদের ড্রিম পিসি গুলো আপনাদের থেকে বিল্ড করতে পারবেন। সো ভিডিও শেষ করার আগে আমি ফারহানের সাথে আরো কিছু কথা বলতে চাই, আপনারাও দেখবেন। CREATUS Computer থেকে কিছুদিন আগে তোমার ল্যাপটপ নেওয়া হয়েছে, এখন নিজের জন্য একটা পার্সোনাল পিসি নিয়ে নিছো, সো এক্সপিরিয়েন্সটা কেমন, স্যাটিসফ্যাকশনটা কেমন?
সো আমি খুব অল্প টাইমের মধ্যে দুইটা ডিভাইস পারচেজ করেছি। সো আমি যতটুকু এই পর্যন্ত পেয়েছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সো ফারহান, তুমি কমপ্লিটলি স্যাটিসফাইড?
ইয়েস, আলহামদুলিল্লাহ।
ওকে, এভাবেই যারা যারা CREATUS Computer কে ভালোবাসেন, ওরা CREATUS Computer ইউটিউব চ্যানেল দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।